হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন ইউনিক একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো সিলেক্ট প্লাস। সিলেক্ট প্লাস এমন একটা শ্যাম্পু, 1.9% কিটোকোনাজল এবং কি ডাক্তারের সুপরিচিকিৎসিত অ্যান্টি ড্যানড্রাফ শ্যাম্পু, মাইল্ড কন্ডিশনার সমৃদ্ধ। এই শ্যাম্পুটি নিয়মিত ব্যবহারে আপনার কমাবে মাথার খুশকি এবং কি মাথার যে চুল পড়ার সমস্যা আছে সেটাও দূর করবে। এবং এর আরও অনেকগুলো গুণ আছে যেগুলা বলে বোঝানো সম্ভব না। আপনি এগুলো একবার ইউজ করবেন, আমি আপনাকে এটাই ধারণা দেব যে একটা সিলেক্ট প্লাস আপনি ইউজ করে দেখতে পারেন কেমন হয়। ঠিক আছে, আপনারা ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এটা কোনো রিভিউজ ভিডিও না, সেটা হচ্ছে আমার নিজের যে অভিজ্ঞতা, আমি এটা ইউজ করে যে উপকারিতা পেয়েছি সেটা জাস্ট শেয়ার করার জন্য আপনাদেরকে বলছি। তাই আমার অনুরোধ থাকবে আপনাদের যাদের মাথায় খুশকি সমস্যা আছে তারা অবশ্যই এই সিলেক্ট প্লাস শ্যাম্পুটি ইউজ করবেন। এটা হচ্ছে 10 টাকা পাতা, 5 মিলি শ্যাম্পু। তো সেটা যে কোনো সুপার শপ কিংবা ফার্মেসি এগুলোতে পেয়ে যাবেন এবং এটা বক্সও হয়ে থাকে যেটা 200 ml, সেটাও আপনারা ক্রয় করতে পারেন। তো আমার আশা থাকবে যে আপনারা এই শ্যাম্পুটা একটা কিনে ইউজ করে দেখবেন আপনার মাথায় কি সমস্যা হয় কিনা। তো এরকম যদি আর কোনো প্রোডাক্টের ভিডিও লাগে তাহলে সেটা অবশ্যই জানিয়ে দেবেন। চুলের কী সমস্যা নিয়ে ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।